নীলফামারী সদর উপজেলা পরিষদ নির্বাচন 29শে মে।
দিনে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা মানুষের সেবা করছি, সেখানে আমাকে ঘরের ভিতর ঢুকে দেওয়া হয়েছে ষড়যন্ত্র করে।
ফুটবল মার্কা নির্বাচনী প্রচারণায় প্রার্থী নিজেই নিজ এলাকায় ভোট চাইছেন।
সেই ষড়যন্ত্রের জবাব আপনারা দেবেন না, আমার এলাকার ভাই বাপের আপনারা দেবেন না।
দেখছিলেন পঞ্চপুকুর বাজার থেকে।
আমার তো মা বাবা নাই, আমার আল্লাহ ছাড়া কেউ নাই, আপনারা আমার পাশে দাঁড়াবেন না। আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করি, এই ভোটটা আমার ভোটটা আপনারা অন্য কাউকে দেবেন না। যতই আপনাদের পাশে কেউ দাঁড়া, সব কোয়ালিটি আপনারা জানেন। আপনারা চারজন মহিলা দাঁড়াইছি আমরা, আপনারা দেখেন কার কোয়ালিটি ভালো। যদি কোয়ালিটির দিক বিবেচনা করেন তাও কিন্তু আমি ভোটটা পাই। আমি কোন দিক দিয়ে পাই না সেইটা আপনারা হিসাব করবেন। আমি এলাকার মানুষের প্রতি আবারও অনুরোধ করতেছি, আমাকে আপনারা বঞ্চিত করবেন না, আমাকে আপনারা সমাজের কাছে ছোট করবেন না। গোটা নীলফামারী ডিস্ট্রিক্ট, রংপুর বিভাগ, ঢাকা সবাই তাকিয়ে আছে এই পঞ্চপুকুরের দিকে। এই পঞ্চপুকুর কি করে, কত ভোট লাভলি পায়, এইটার দিকে তাকিয়ে আছে। কাজে আপনারা প্রমাণ করে দিবেন, এমন ভোট দিবেন যেন সবার উপরে আমি থাকি। আপনাকে আমাকে ভোট দিবেন? আপনারা ভোট দিবেন? সবাই একমত? মার্কাকে বলেন, আমাদের মার্কা কি? আরো জোরে বলেন। আপনাদের সবার দোয়া চাই। আমি আর 29 তারিখে আগে আসতে পারি না পারি জানি না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর ভালোবাসার ভোট এটা আমাকে ভিক্ষা দিবেন আপনারা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। এবার আমি আমার অত্র এলাকার বড় ভাই চেয়ারম্যান সাহেব আরিফুল ভাইকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।